শুভ শ্রাবণ মাস, হর হর মহাদেব সকলকে। আজকের এই ব্লগটা ছিল প্রথম সোমবারের ব্লগ। তোমরা রিলসগুলো আগে দেখেছো আর ছবিও দেখেছো, আর আমার মনে হয় লাইভও দেখেছো। আর আজকে আমার গলার অবস্থা একদমই ভালো নেই, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও কেমন। আর এটা আমার সেদিন পোস্ট করা হয়নি, টাইম ছিল না হাতে, তাই আমি আজকেই পোস্ট করলাম। আর আমাদের বাঙালি মতে অর্থাৎ শ্রাবণ মাস ঢুকেছে, আর এটা প্রথম শ্রাবণ মাসের সোমবার, তাই আমরা এটাকে প্রথম সোমবার বলছি, কিন্তু সেটা আসলে নয়। পূর্ণিমার পর থেকে যে সোমবারটা পড়ে সেই সোমবার অনুযায়ী শ্রাবণ মাসে মহাদেবের মাথায় জল ঢালার নিয়ম আছে আমাদের সনাতন ধর্মে। এবার সবাই সেটা করে না, আবার কেউ কেউ করে। আমার কাছে শ্রাবণ মাস কি ভাদ্র মাস, আমি প্রতি সোমবারই মহাদেবের পুজো করি। আর শ্রাবণ মাসে চারটে সোমবার বা পাঁচটা সোমবার হয়তো নির্লক্ষ্মী থাকি, কিন্তু অন্য সোমবারগুলো আমি জল ঢেলে লক্ষ্মী খাই, অর্থাৎ ভাত বা অন্য কিছু খাই। যে আমি প্রথম সোমবার আর শেষ সোমবার রানীশ্বর যাই। এবছর জানি না কেন, মানে এবছর সেটা করিনি, এবছর শেষ সোমবার যাব রানীশ্বর। সেখানে খুব নাম গান হয়, শেষ সোমবার ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আমি শেষ সোমবার অন্ন গ্রহণ করি, অর্থাৎ ভোগ প্রসাদ রানীশ্বরে গ্রহণ করি। তারপর সোমবারটা আমার শেষ হয় শ্রাবণ মাসে। তো এবার ভেবেছিলাম যে আমাদের গ্রামে তো একটু গিয়ে নদী আছে, মানে এক দেড় কিলোমিটার বা দু কিলোমিটার গিয়ে নদী আছে, তাই সবাই মিলে ভেবেছিলাম নদীতে স্নান করে ভিজে কাপড়ে এসে আমাদের গ্রামের মন্দিরে আমরা মহাদেবের মাথায় জল দেব। আর এবছর আমার দুই সখী নেই, এক সখী বাইরে গেছে আর এক সখীর বাড়িতে জেঠিমা মারা গেছিলো, তাই সে আসতে পারেনি, না হলে তারাও থাকতো, আরও বেশি আনন্দ হতো। আর এরা আমার পাড়ার ভাই বোন, আমার পাড়ার ভাই বোনরা মিলে আমরা আগের দিন বা দুদিন আগে প্ল্যান করেছিলাম যে ভোরবেলায় নদীতে স্নান করে মন্দিরে ভিজে কাপড়ে জল দেব। আর পাড়ার ভাই বোন বললে ভুল হবে, এরা আমার নিজের ভাই বোনের থেকেও অনেকটাই আপন। আমি কোনো কিছু বললে এরা না করে না, আর আমাকে ভীষণ ভালোবাসে। আমার কাছে না রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্কটা অনেক বেশি বড়। এরা এমনই ভাই বোন যে আমার কোনো কথা এরা ফেলতে পারে না। আমার মনে হয় এরা আমার খুব ভালোবাসে, আর আমিও এদের খুবই ভালোবাসি। আর আমি এদের বাচ্চা বয়স থেকে দেখছি ভাইয়ের মতো করে, ভাইয়ের মতো বললেও ভুল হবে, ভাই বোনই একদম আমার। তো এরা আমার খুবই কাছের, আমার এক বলাতে কেউ না করেনি, বিশ্বাস করো। সবাই মিলে এসেছি, তখন বাজে আরেকটা কথা বলি, পাঁচটা বেজেছে, সবাই একে অপরকে ফোন করেছি, ঘুম ভাঙিয়েছে। তাও একবার দেখো মাঠ ঘাট কি সুন্দর, আর দেখো নদীতে কত জল। আমি প্রথমে ভাবলাম যে এত জলে কি স্নান করতে পারবো, তবে আমি তো সাঁতার জানি, এখানে সবাই সাঁতার জানে, আমরা সবাই গ্রামের মেয়ে ছেলে, আমরা সাঁতার খুব ভালোভাবেই জানি। তবে এখন বর্ষার সময় তো জলের খুব টান, সাঁতার জানলেও কোনো লাভ হয় না। তবে আমরা আস্তে আস্তে নামলাম, কত মজা। নেমে দেখছি বেশি জল নেই, কারণ আমাদের এখানে ঘাটটা অর্থাৎ নদীটা খুব চওড়া, তাই এখানে জলটা কমই আছে, মানে জলটা না ছড়িয়ে আছে। যদি চওড়া না হতো তাহলে অনেকটাই বেশি জল হতো। তবে হাঁটু থেকে কোমর পর্যন্ত জল ছিল। আমরা চরম আনন্দ করেছি, বিশ্বাস করো, রোদ ওঠেনি তখন, আর এত সুন্দর ভোরের আবহাওয়া, সত্যি মানে এত শ্রাবণ মাস করেছি, এটা আমার সব থেকে মানে এই শ্রাবণ মাসের প্রথম সময় আমি সব থেকে শান্তি পেয়েছি। তারপর আমরা স্নান করলাম, তারপরে উঠলাম, কত আনন্দ করেছি স্নান করতে করতে, কত মজা করেছি। উঠে আমরা মন্দির গেলাম, মন্দিরে জল দিলাম, সবাই এক এক করে জল দিলাম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়।
হ্যাঁ শিবকে? হ্যাঁ, শিবায় ওম শিবায় ওম শিবায় ওম। আমার লেগে একটু রাখি।
বাট বুঝলি? মন্ত্র বল।
ভাই বোনরা মিলে সবাই এক করে জল দিয়েছি। তারপর গেছিলাম আমাদের আদি শিবলিঙ্গের মাথায় জল দিতে, তোমরা তো দেখেছো, তাই সবাই মিলে জল দিলাম। এসে আর ফুল বেলপাতা সব ভাই আর এক ভাইয়ের মা এনে দিল, তো আমরা সবাই জল দিয়েছি, খুব আনন্দ করেছি, সত্যি শান্তি পেলাম। তখন বাজে সাড়ে ছটা কি সাতটা, বেশি বাজেও নি। এরপর আমি ঘরে এসে ভিজে কাপড় চেঞ্জ করে আমার বাড়ির শিবলিঙ্গর মাথায় অভিষেক করলাম, জল, ঘি, মধু, আতপ চাল, দুধ, এক করে ফুল দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আজকে খুব শান্তি করে আমি পুজো করেছি। তো এবার আমার পুজো সম্পূর্ণ হলো। এরপরে সোমবারগুলো অন্য মন্দির যাব, তারপরে শেষ সোমবার রানীশ্বর যাব। আমার মনে হচ্ছে যে আমি রানীশ্বর যাইনি, রানীশ্বরে কিছু ব্রাহ্মণ কাকু, একটা আন্টি আমায় মিস করবে, বলবে যে কী ব্যাপার ফার্স্ট সোমবারে মেয়েটা এলো না কেন। শেষ সোমবারে যখন যাব আমাকে জিজ্ঞেস করবে, আমি জানি। তো সবাই মিলে খুব আনন্দ হয়েছে। আর আর সত্যি কথা বলতে গেলে এটা বলতেই হয়, সনাতনী হয়ে আমি খুব গর্ববোধ করছি, মানে এর থেকে আনন্দের কিছু হয় না। হয়তো আর এটাই বলবো মহাদেবকে, সকলকে ভালো রেখো আর আমাদের দেশকে আরও উন্নতির শিখরে পৌঁছে দাও, এটা আমার প্রথম চাওয়া তোমার কাছে। আর সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আমাদের দেশকে ভালো রেখো, আর আর তুমিও ভালো থেকো। এরপর কি বলবো, তো তো আমার সোমবারের পুজো সম্পূর্ণ হলো। সবাই ভালো থাকো, আবার নেক্সট সোমবার যদি সময় হয় তো এরকম একটা মিষ্টি ব্লগ পাবে।